আসসালামু আলাইকুম সবাইকে shakil poultry টিভিতে স্বাগতম। আজকে সবার সবার সামনে একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। তো ভিডিওটা হচ্ছে আমি একটি ইনকিউবেটর সংগ্রহ করছিলাম এবং ওই ইনকিউবেটরের মাধ্যমে হাঁসের বাচ্চা ফোটানোর চেষ্টা করছিলাম। আলহামদুলিল্লাহ একুশটা ডিম দিয়ে ফুটাইছিলাম, একুশটা ডিমই থেকে চোদ্দোটা ডিম ফুটছে। তো সেই সম্পর্কে আজকে দেখাবো, অর্থাৎ নিজের ইনকিউবেটরের মাধ্যমেই বাচ্চা ফোটানোর অনুভূতিটা অন্যরকম। তো সবার কাছে সেই জিনিসটা শেয়ার করব। সবাই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। দেখুন এই বাচ্চাগুলো মানে মাত্র ফুটছে, আর দু একটা বাকি রয়েছে। তো এগুলো এখনও গাও ভিজা। তো ডিম থেকে ফোটার পরে একদিন এই ইনকিউবেটরের মাধ্যমে রেখে দিলে ভালো হয়। একদিন না রাখলেও মানে যতক্ষণ বাচ্চাগুলার পশম শুকনো না হয় তখন রেখে দিলেই ভালো। এগুলো পশমগুলো জর্জরা হয়ে গেলেই তারপরে আবার ব্রুডিংয়ে নিতে হয়। তো আমি রাত্রেবেলা এগুলো ফুটছিল, তো আমার এখন সকাল হয়েছে, আমি এখন কিছুক্ষণ পরেই এই ব্রুডিংয়ে দিয়ে দেবো, অর্থাৎ আলাদা একটা লাইটের তাপে দিয়ে দেবো, যাতে পশমগুলো আরও ভালোভাবে শুকিয়ে যায়। দেখুন সবগুলো বাচ্চাই ফুটছে, কয়েকটা বাচ্চা ডিম থেকে এখনও বাইর হতে পারে নাই। তো সেগুলো যদি বাইর হতে না পারে সেগুলোকে আমরা নিজেরাই বের করে দেব, ব্যবস্থা করব। এই যে আমি নতুনটা ব্রুডিংয়ের জন্য খাঁচার ব্যবস্থা করলাম, এই খাঁচার মধ্যেই বাচ্চাগুলোকে ব্রুডিংয়ের ব্যবস্থা করছি। এখানে আলাদা লাইটের ব্যবহার করছি যাতে তাপটা বেশি পায় এবং পশমগুলো জর্জরা হয়ে যায়। সবগুলো বাচ্চা আলাদা একটা খাঁচায় রাখলাম, নিচে পেপার বিছিয়ে দিলাম যাতে খাবারটা দিতে পারি নিচেই। অনেক সুন্দর হাঁসের বাচ্চাগুলো। তো এই একটা ডিম, এটার বাচ্চাটা এখনও বাইর হতে পারে নাই, আর দুইটা আছে, এইগুলোরও বাইর হতে পারে নাই। তো এগুলো একটু ভেঙে দিয়েছিলাম, ভেঙে দেওয়ার পরেই নিজে নিজেই বেরোতে পারবে। মানে এগুলো এখনও সময় হয় নাই, এই জন্য এই যে এগুলা লাইটের তাপে কিছুক্ষণ রাখার পরেই এগুলো পশমগুলা একেবারে জর্জরা হয়ে গেছে, সুন্দর দেখতেছে। এমনিতেও হাঁসের বাচ্চাগুলো অনেক কিউট হয়। দেখুন অনেক সুন্দর বাচ্চা। এগুলো হচ্ছে চীনা হাঁসের বাচ্চা, ইনকিউবেটরের মাধ্যমেই ফোটানো হয়েছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ লাখ লাখ শুকরিয়া, সবগুলো বাচ্চা সুস্থ আছে, বাকিগুলোও বের হয়েছিল। আল্লাহ হাফিজ।